Welcome friends, এই বিজ্ঞপ্তি 6ই মার্চের তারিখে পশ্চিমবঙ্গ সরকারের ডিএম অফিস পূর্ব বর্ধমান থেকে পাবলিশ করেছে। এখানে অ্যাকচুয়ালি যে প্রোগ্রামটা বলা হচ্ছে ওয়ান ডে ফিল্ড ডে, অর্থাৎ ফিল্ড ইন্সপেকশন হবে। সেখানে রাজ্য সরকারের বিভিন্ন যে স্কিম আছে তার সাথে স্কুলেরও বেশ কিছু বিষয় আছে। তো বিদ্যালয়ের বিষয়গুলি আমাদের আলোচ্য বিষয়, যেটা মেনলি সেকেন্ড প্যারাগ্রাফে বলা আছে during the course of their visit, অর্থাৎ যে ইন্সপেকশন হবে সেখানে বিদ্যালয়, এসএসকে, এমএসকে এগুলিতে যে attendance, primary, upper primary, high school, higher secondary school, মাদ্রাসা, এসএসকে, এমএসকে সমস্ত জায়গায় অ্যাটেন্ডেন্স, পাশাপাশি ফাংশনাল টয়লেট কতগুলি আছে, গার্লস, বয়েজ এবং রানিং ওয়াটার, তারপরে kitchen cum store room, implementation of the mid day meal programme, বিভিন্ন কিছু যে বিষয় রয়েছে এগুলিকে ইন্সপেকশন করতে হবে। এছাড়াও যে রাজ্যের যে বিভিন্ন স্কিম রয়েছে সেগুলি এখানে ইন্সপেকশনের বিষয় রয়েছে এবং এগুলি ইন্সপেকশন করে যে সংশ্লিষ্ট অ্যাপ আছে 3 দিনের মধ্যে কোনো সাজেশান বা যে তথ্য সেগুলি অ্যাপের মাধ্যমে সাবমিট করতে হবে। অর্থাৎ বিদ্যালয়ের যে বিষয়টা এখানে রয়েছে, বিভিন্ন প্রকার মিড ডে মিলকে কেন্দ্র করে কিচেন, স্টোর রুম, তারপর টয়লেট, রানিং ওয়াটার, এই সমস্ত কিন্তু ইন্সপেকশনগুলি হবে। তো এই বিষয়টা যেহেতু বিদ্যালয়ের সাথে সম্পর্কিত, আপনাদেরও বিষয়টি অবগত হয়ে থাকা ভালো। এবং শুধু পূর্ব বর্ধমান নয়, হয়তো অন্যান্য ডিস্ট্রিক্টেও এই ধরনের প্রোগ্রাম আসতে চলেছে বা হয়তো হয়েছে। তাই বিষয়টি সকলের অবগতির জন্য আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।